আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই চলেন আমরা দুই ভাইয়ে মাগরিবের নমাজটা পড়ে আসি।
ইনশাল্লাহ
নমাজটা পড়লে আল্লাহ, নমাজ পড়া মানে ভালো, আর আল্লাহর হুকুম মানা, নবীর তরিকায় চলা, আহারে তো শান্তি, দুনিয়া তো শান্তি, আহারে তো শান্তি। ওই শান্তি তোমার মাঝে আমার মাঝে কিভাবে আসে, আল্লাহর ঘর মসজিদে গেলেই হবে।
ইনশাল্লাহ।
তা খাইতাম সারাটা দিন ধরিয়া উপাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসুননি ভাই বালা?
বালা কিতা
ওই তো ভাই আসলেন, আমরা নমাজটা পড়ে আসি। আল্লাহর হুকুম মানলে আর নবীর তরিকায় চললে আল্লাহ শান্তি দিবে। আহারে তো শান্তি পাইবেন, দুনিয়া তো পাইবেন।
আসার তোমার ঘরে যদি বৃষ্টি ভরে আল্লাহ দিলাইছুন ভাঙ্গিয়া তোমারে
জি জি ভাই, আল্লাহ অবশ্যই দিবা, অবশ্যই দিবা।
ধরে মারো যাও কিন্তু
দান করো। আয় আল্লাহ, আমি তো দিনের সাহায্য লাগিয়া কইছি। আয় আল্লাহ, তোমার হুকুম মানমার লাগিয়া কইছি। আল্লাহ তারে তুমি হেদায়েত দান করে দাও। আয় আল্লাহ, তুমি তারে হেদায়েত দান করো।
নামাজ নমাজ করে নমাজি তার নমাজ নমাজ সুরা তুলি দিয়ে ফানি ভরে তাহলে আমার নমাজের দাওয়াত দেন। আচ্ছা ভাত খাইয়া লই নমাজ খানির উপর কুস্তা আছে না তা ভাই কিতা কিতা আছে? হ্যাঁ, গরু খাসি মুরগি। গরু কত করিয়া আসলাম খাইতাম কত দুইশো টাকা। বাদ দিও গরুর মাংসটা বাদ, গরুর মাংস বল জায়গা আজ জায়গা রে,
চাচা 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 তোমার কি দিছে? চাচা তোমার কি দিছে? কি দিছে চাচা?
আজ জায়গা রে বাবা রে, ও বা আজ জায়গা রে, আমার তোরে বাদ ডাক্তার দে, ও ভাই ও ডাক্তার দে, ও রে ও ভাই রে, ও বাবা রে, অনু একজন হুজুরের ঠেলা মারছিলাম, একজন হুজুরের ঠেলা মারছিলাম মাইরা রে বাবা, আমার হাত গেছি রে বাবা, একটা ভাও গেছি গা।
চাচা কি দিছে? কি দিছে তোমার? চাচা কি দিছে? তোমার কি দিছে? চাচা কি দিছে? কি দিছে চাচা? চাচা কি দিছে? কি দিছে তোমার? ও চাচা কি দিছে? হ্যাঁ চাচা তুমি আমারও আমারও বসলে হুজুর।
বাবা রে
ভাই, ভাই,
হুজুর আমার আল্লাহ রাসূল মাফ করে দিও হুজুর, আমার তো
আল্লাহ ভালো করবো, আল্লাহ ভালো করবো, আল্লাহ আহারে তো শান্তি পাইবো
আমার মাফ করে দাও, আমার তো আমি আমি তোমার দুঃখ দিলাইছি ভাই, আমি আজকে তো নমাজ পড়মু আর ইনশাআল্লাহ নামাজ পড়মু।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। না না, আমি বেজার হইছি না ভাই, আমি বেজার। হ্যাঁ, করবেন তো, করবেন তো নামাজ, ঠিক আছে, আল্লাহ তোমার ভালো করবো।
আমার ডাক্তার দাও লই যাও, ডাক্তার লই যাও।
হ্যাঁ চলো চলো।